নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি বলছি কারণ আমি বলতে চাই। আপনাকে ধন্যবাদ যেহেতু আপনি শুনছেন। আজ পঁচিশে ডিসেম্বর সারা পৃথিবীতে খ্রিস্ট ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। সবাইকে বড়দিনের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। পুরো পৃথিবীময় যীশু খ্রিস্টের মহিমা ছড়িয়ে যাক। আজকের এই দিনটা আমার ব্যক্তি জীবনেও অনেক গুরুত্বপূর্ণ। আজ আমার মায়ের জন্মদিন। আবার এই একই দিনে আমার মা আমাদের চার ভাই বোনকে এই পৃথিবীতে রেখে না ফেরার দেশে চলে যান। উনিশশো তিরানব্বই সালের পঁচিশে ডিসেম্বর আমার মা মৃত্যুবরণ করেন। আমরা চার ভাই বোন অনাথ হয়ে যাই। এই যে পঁচিশে ডিসেম্বর, এর ঠিক পাঁচ দিন আগে পাঁচ দিন আগে আমার নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছিল। আমি মাকে এনে আমার রিপোর্ট কার্ডটা দেখিয়েছিলাম। মা রিপোর্ট কার্ডটি হাতে নিয়ে বলে উঠলেন যে কবে যে আমার ছেলেমেয়েরা ম্যাট্রিক পাশ করবে। তখন লোকে এসএসসি বলতো না, ম্যাট্রিক বলতো। মার খুব আফসোস যে কবে যে আমার ছেলেমেয়েরা ম্যাট্রিক পাশ করবে, সবার ছেলে মেয়ে করে, আমার ছেলে মেয়ে যে কবে করবে, এরকম উনি আফসোস করে বললেন। মা এই লেখাপড়ার বিষয়টাকে উনি সবসময় সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন, সবচেয়ে বেশি। কারণ উনি নিজে ওনার জীবনে উনি নিজে লেখাপড়া করতে চেয়েও করতে পারেননি। পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু সেই মামার বাড়ির যে অজপাড়া গায়ের যে একটা অবস্থা, তারপর অনেক দূরে, বহু দূরে বিদ্যালয়, এরকম নানা প্রতিকূলতার কারণে, মানে পরিবেশ নিরাপদ নয়, এরকম নানা প্রতিকূলতার কারণে আমার মার মায়ের আর পঞ্চম শ্রেণী পড়া হয়নি। চতুর্থ শ্রেণী পর্যন্ত উনি পড়েছিলেন। কিন্তু আমার মায়ের হস্তলিখন দেখলে কেউ বলবে না আমার মা ফোর পর্যন্ত পড়েছেন। এত সুন্দর গোটা গোটা ওনার হস্ত মানে হাতের লেখা দেখলে একেবারে অবাক হতে হয়।
আমার মা ছিলেন অত্যন্ত শিক্ষানুরাগী মানুষ। উনি কেউ পড়াশোনা করছে, ভালো রেজাল্ট করছে, এটা দেখলে উনি খুব উৎসাহিত করতেন সেই মানুষগুলোকে, এবং আমাদেরকেও সব সময় উনি লেখাপড়ায় উৎসাহিত করেছেন। দারুণ অতিথি বৎসল ছিলেন এই মহিলা। সেই সময়ে মানুষ বেড়াতে খুব ভালোবাসতেন। আর আমাদের বাড়ি ছিল বড় বাড়ি, একান্নবর্তী পরিবার, অনেক লোকজন, বেশ বড় বাড়ি আমাদের। তো কোনো অনুষ্ঠানে বা কোনো প্রোগ্রামে যখন মেহমান আসতো আমাদের বাড়িতে, সব মেহমানের আমার মা যেন ছিলেন আশ্রয়স্থল। সবাই একদম আমার মায়ের কাছে থাকতে ভালোবাসতেন। আর আমার মাও নিজের সবটা দিয়ে অতিথি আপ্যায়ন করতেন। যারা আমার মাকে দেখেছেন তারা আমার এই আমার মায়ের এই গুণটি মনে রেখেছেন। তারা এখনও বলেন, তীক্ষ্ণ বুদ্ধিমতী ছিলেন তিনি, তীক্ষ্ণ বুদ্ধিমতী। বাবা বাবা চালাতেন সংসার, কিন্তু আমার বাবার হাতটাকে আমার মা শক্ত করে যেন ধরে রেখেছিলেন। তিনি কি করতেন, বাড়ির চারপাশে নানা শাকসবজি, একেবারে সব ধরনের যা যা মানে করা সম্ভব, লাউ, সিম, বেগুন, টমেটো, ফুলকপি, যখন যেটার সিজন, যেটা করা সম্ভব সব কিছু তিনি করতেন। পেঁয়াজ, আলু, কিচ্ছু বাদ নেই, উনি করতেন। তারপর সেই ফসল থেকে যে আয় হতো, যখন মাঝে মধ্যে বাবার হয়তো অর্থনৈতিক টানাপোড়েন চলতো, আমার মা শক্ত হাতে তখন বাবার পাশে দাঁড়াতেন। আবার যখন প্রয়োজন পড়তো না, তখন তিনি সেই অর্থ জমাতেন, সেই অর্থ জমাতেন এবং তিনি স্বপ্ন দেখতেন, বলেছেনও আমাদের যে তিনি স্বপ্ন দেখতেন ছেলে মেয়েদের তিনি উচ্চ ডিগ্রি যেন ছেলেমেয়েরা অর্জন করতে পারে, এটা ওনার লক্ষ্য। এবং এই যে ওনার বুদ্ধিমত্তা, পরিবারটাকে আঁকড়ে রাখা, এই তীক্ষ্ণ বুদ্ধি, এটা শুধু পরিবারেই পরিবারের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। পরিবারের সবাইকে আপন করে নেয়া যেমন ওনার একটা বিশেষ গুণ ছিল, ঠিক তেমনি পাড়ার মানুষের কাছেও তিনি এক ভরসাস্থল ছিলেন।
আমি একটু বড় ছিলাম, আমি দেখেছি যে পাড়ার অনেক লোক আমার মায়ের কাছে, তখন তো ব্যাংক ব্যবস্থা অত বেশি প্রচলিত ছিল না, লোকজন বিশ্বাস করে ভরসা করে তাদের ব্যবসায়ের টাকা আমার মায়ের কাছে জমা রাখতেন। আমি এটা দেখেছি। অনেকের ভরসাস্থল তিনি হয়ে উঠেছিলেন। আমার মা আমার মা ছিলেন শান্ত নদীর মতো। আমি একদিনও আমার মাকে উঁচু গলায় বাবার সাথে তর্ক করতে দেখিনি, ঝগড়া করতে দেখিনি। আমার বাবাও আমার মাকে অসম্মান করেননি। আমি দেখেছি আমার মা কিভাবে মমতা ও ভালোবাসা দিয়ে সব কিছু অর্জন করা যায় এটা প্রমাণ করেছেন। আমার মায়ের যখন বিয়ে হয়, আমার মায়ের পরিবার ছিল আমাদের পরিবারের সাথে অসম পরিবার, অর্থনৈতিকভাবে একটু দুর্বল। তো আমার মা যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে আসেন, প্রচুর প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে আমার মাকে যেতে হয়েছে। কিন্তু তবুও আমার মাকে আমি কখনো উত্তেজিত হতে দেখিনি। আমি দেখেছি যে কিভাবে শান্ত নদীর মতো আমার মা একেবারে সব কিছুকে শান্ত করেছেন, সামলেছেন। আমার মারে মায়ের পড়াশোনা করার মানে নিজের পড়াশোনা করার প্রতি এত আগ্রহ যেহেতু ছিল, এজন্য তিনি সবসময় ওনার সন্তানদের, আমাদের চার ভাই বোনকে সবসময় উৎসাহিত করতেন পড়াশোনা করতে। সবসময় বলতেন পড়াশোনা করো, পড়াশোনা করো। আমার ভাই বিদেশে পড়াশোনা করবে এই স্বপ্ন দেখতেন তিনি সেই সময়ে। সেই সময়ে তিনি আমার ভাইয়ের জন্য, ভাইকে বিদেশে পাঠাবেন ডিগ্রি অর্জন করতে, সেজন্য তিনি টাকা জমিয়েছেন। চিন্তা করা যায়, সেই সময়ে উনি এভাবে ভেবেছেন। এই যে আমার মায়ের এত আগ্রহ ছিল নিজের সন্তানকে ম্যাট্রিক পাশ দেখবেন। তারপর কত পাশ দিলাম আমি, আমার মায়ের দেখা আর হলো না। আমার ভাইকে নিয়ে তিনি স্বপ্ন দেখেছেন আমার ভাই বিদেশে পড়াশোনা করবে। আমার ভাই বিদেশে নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে। আমার মা দেখতে পারলেন না, পারলেন না আমার মা দেখতে। দুরারোগ্য ব্যাধি ক্যান্সার, যখন আমার মায়ের সুখের জীবন শুরু হয়েছে, তখন আমার মাকে ভালোবেসে নিয়ে গেছে স্রষ্টা।
খুব ইচ্ছে করে মাকে বাঁচিয়ে রাখি, মাকে বাঁচিয়ে রাখতে খুব ইচ্ছে করে, কিন্তু সে তো আর হবার নয়, সেটা তো আর হবার নয়। আমার ভাই একটি কার্যক্রম শুরু করেছে। আমার ভাই শিক্ষার্থীরা যেন শিক্ষা গ্রহণে আগ্রহী হয় সেজন্য মায়ের নামে একটি বৃত্তি কার্যক্রম শুরু করেছে অনেক বছর আগে থেকে। বান্দাখোলা বহুমুখী সমবায় সমিতির তত্ত্বাবধানে ডঙ্কেশ্বরী শিক্ষাবৃত্তি নামে একটি বৃত্তি পরীক্ষা আমার ভাই বাবা বাবার হাত দিয়ে শুরু করেছে। প্রতি বছর আট গ্রামের ছেলেমেয়েরা এই বৃত্তি পরীক্ষায় অংশ নেয়। তারপর সমিতির প্রতিষ্ঠা বার্ষিকী পহেলা মেতে সেই ছাত্রছাত্রীর হাতে তুলে দেওয়া হয় আর্থিক পুরস্কার, তারপর ক্রেস্ট এবং সম্মাননা সনদ। এই এই কার্যক্রমটির মধ্য দিয়ে মূলত আমার মাকে বাঁচিয়ে রাখার একটা চেষ্টা, উদ্যোগ আমার ভাই নিয়েছে। আপনারা সবাই আমার মা যেখানেই থাকেন যেন ভালো থাকেন, আপনারা সবাই আমার মায়ের জন্য প্রার্থনা করবেন। আজকে এই পর্যন্তই। আজকে আবারও এই পবিত্র দিনে সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Merry Christmas.